সবাই কি ফ্রকলিফট ট্রেনিং এর উদ্দেশ্যে এসেছি? আচ্ছা।
মোহাম্মদ নবিউর রহমান, জেলা দিনাজপুর থেকে আসছি, থানা পার্বতীপুর থেকে আসছি সৌদি আরব যাওয়ার জন্য।
আচ্ছা, ওকে, আপনি?
আসসালামু আলাইকুম। আমার বাসা বাংলাদেশ, জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর। আমি এখন আসছি বর্তমান সৌদিতে, সৌদি এনবু শহরে। আসলে বিদেশ আসার আগে ভাবছিলাম যে কাজ পারি না, বিদেশ যায় কী করবো, কী কাজে দিবে। আসার আগে 4 দিনের কোর্স, ঢাকা আশুলিয়া বাজার সাভার ঢাকা, ওখান থেকে রাজা ভাইয়ের ট্রেনিং সেন্টার থেকে ফ্রকলিফট চালা শিখে এসেছিলাম। 4 দিনের কোর্স। মূলত আইসার পর কোম্পানিতে জিজ্ঞাসা যে কে কী কাজ পারেন, তা আমি বলছি যে ফ্রকলিফট চালাতে পারি। তো আমাকে ফ্রকলিফট ড্রাইভার হিসেবে দিছে। আমি দিনে 8 থেকে 9 ঘন্টা ফ্রকলিফট চালাই, আর বাকি 4 ঘন্টার মতো অন্য জায়গায় কাজ করি। এখন আমি কেমিক্যাল স্টোর থেকে কেমিক্যাল নিয়ে যাব মেশিনে। আপনারা কাজ বিদেশ আসলে কাজ শিখে আসেন, কারণ কাজ শিখে না আসলে মূল্য নেই। আলহামদুলিল্লাহ কাজ শিখে আসবেন, ভালো কাজ পাবেন। আমি যদি এই কাজটা না পারতাম, আমাকে মেশিনে ফার্স্ট টাইম 2 দিন যে জায়গায় কাজ দিছিল খুব কষ্ট। যদি না পারতাম তাহলে ওখানেই থেকে যেতাম। এখানে পারি বিদায় আমাকে ফ্রকলিফট ড্রাইভার হিসেবে দিছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা বিদেশ আসার আগে ফ্রকলিফট চালা শিখে আসেন। যেমন রাজা ভাইয়ের ওখানে ভালো সার্ভিস দেয়, ভালো ভালো শেখায়। 4 দিনের কোর্স মোটামুটি ওখানে যা শিখছি তা দিয়ে আলহামদুলিল্লাহ 19 দিন হলো আসার, এখন পর্যন্ত আমার কোনো প্রবলেম হয় নাই, ইনশাল্লাহ হবে না ভুল ত্রুটি, কারণ রাজা ভাইরা আলহামদুলিল্লাহ ভালোভাবে শেখায়। তো আপনারা বিদেশ আসার আগে কাজ শিখে আসেন, কাজে দেবে। আর যদি কাজ শিখে না আসেন তো আসলে কাজে দিবে না, কেমন কষ্টের কাজে পড়বেন, কষ্টের কাজ করা লাগবে। আর ফ্রকলিফট চলা শিখে আসবেন। এখন আমি মাল কেমিক্যাল স্টোরে নিয়ে যাব, দেখবেন আপনারা। তো আপনারা আসলে বিদেশ আসেন বা দেশেই করেন, কাজ শিখেন, কাজে দিবে। কারণ এখানে আইসা প্রচুর মূল্য। এখানে স্টোর পিছনে দেখতে পাচ্ছেন এগুলো মালামাল আছে, এখানে মিনিমাম 29টার মতো ফ্রকলিফট আছে। তো এখন পর্যন্ত লোক নেবে ফ্রকলিফট ড্রাইভার। যদি শিখে আসে যারা, তারা কাজে দেবে, যারা শিখে আসবে তাদেরকে টেনে নেবে। তো সেরকম আপনারাও কাজ শিখেন, কাজে দেবে।